আসসালামু আলাইকুম। হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা কাটিমন আম পাড়তেছি।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ফেরদৌস গার্ডেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত শ্রোতা, আজকে আমরা কাটিমন আম হারভেস্ট করতেছি। এই কাটিমন আমগুলা এত পরিমাণে ম্যাচিওর হয়ে গেছে, এত পরিমাণে ম্যাচিওর হয়ে গেছে, গাছের নিচে ঝরে ঝরে পড়ে রয়েছে, ঠিক আছে? আরও অনেক দিন রাখার পরিকল্পনা ছিল, কিন্তু যেহেতু অনেক পুষ্ট হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, ঝরে ঝরে পড়তেছে পেকে পেকে, তো সেই কারণে চিন্তা করলাম যে আমগুলো পেরে ফেলাটাই উত্তম হবে। আর ফ্রুট ফ্লাই অর্থাৎ মাছি পোকায় কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কাটিমন আম হারভেস্ট করতেছি। ফাইনালি এটাই হচ্ছে কথা। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি সাথে। ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে কিন্তু অনেক বিনোদন মিস করে ফেলবেন। হ্যাঁ মামুনি, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, দেরি করার দরকার নেই। হ্যাঁ, বিসমিল্লাহ বলিও। বিসমিল্লাহ আলা বরকতুল্লাহ। হ্যাঁ, ছুটছে। হ্যাঁ, দেখি আমার সাইজটা দেখি কীরকম। মাশাআল্লাহ, এটা তো 500 গ্রামের কাছাকাছি হবে। হ্যাঁ মামুনি, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, দেরি করার দরকার নেই। ছিঁড়ে যখন ফেলবো তাহলে আর গাছে রাখার দরকার নেই। হ্যাঁ, ছিঁড়ে ফেলো। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আপনারা কিন্তু অনেক আম। যেটা যেদিকে পারো এদিকে ছিঁড়ে ফেলো, বাস, সমস্যা নেই। যেদিকে যেটা যেমন তুমি পারো, তুমি সেভাবে আমগুলা কি হারভেস্ট করে ফেলো, সমস্যা নাই। কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। এখানে আমাদের নিজের গাছ, একটু বেশ কম হলেও কাউকে কৈফিয়ত দিতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করবেন। সম্মানিত ভিউয়ার্স, একটু মামুনি একটু দেখাও, একটু দেখাও। সম্মানিত ভিউয়ার্স দেখেন, এটাতে কিন্তু পাঁচটা আম ছিল, দুইটা কিন্তু পেকে পেকে ঝরে গেছে। আপনারা দেখেন এই শুকনা ডাঁটাগুলো, এগুলো দেখেন, এগুলো পেকে পেকে ঝরে গেছে, খেয়ে ফেলেছি, ঠিক আছে? এখানে তারপরে অবশিষ্ট আরও তিনটা আম আছে। দেখেন কাটিমন আমের কি বিয়ারিং। আমি বরাবরই আপনাদেরকে সম্মানিত ভিউয়ার্স বলি, হাবিজাবি জিনিসের পিছনে না দৌড়ে ভালো জাতের একটা দুইটা জিনিসও যদি আপনাদের বাড়ির আঙিনায় লাগান, তাহলে আমরা সর্বপ্রথম আপনারা খেতে পারবেন, পরিবারের সদস্যদেরকে খাওয়াইতে পারবেন, আত্মীয় স্বজনকে বুঝ দিতে পারবেন, ঠিক আছে? পাশাপাশি আপনারা বিক্রি করে কিছু স্বাবলম্বী হতে পারবেন। কারণ কাটিমন আমের এত বেয়ারিং, এত বেয়ারিং। আপনারা একটু করে গাছটা দেখেন, গাছটা কিন্তু তেমন বেশি বড় না, আমের ভরে পুরো গাছটা চারিদিকে কি ডাল কাত হয়ে কাত হয়ে শুয়ে আছে, ঠিক আছে? হ্যাঁ মামুনি, পেরে ফেলো। এটাই হচ্ছে কাটিমন আমের বৈশিষ্ট্য। একটা 3 বছরের গাছে, 3 বছর প্লাস হয়েছে অবশ্য, 3 বছর প্লাস গাছে এখানে প্রায় 2 ক্যারেট আম হবে। তো হিসাব করেন, 2 ক্যারেট আম, একটা ক্যারেটের মধ্যে যদি আপনারা সম্মানিত ভিউয়ার্স 20 কেজিও আম হিসাব করেন, তারপরেও কিন্তু 40 কেজি আম, হয়তো আরও বেশি হবে, আমি কম করে বললাম আর কি। হ্যাঁ মামুনি, ছিঁড়ে ফেলো, কোনো সমস্যা নাই, তুমি নির্দ্বিধায় ছিঁড়ে ফেলো। হ্যাঁ, একটু হাত চালু করে করো। সম্মানিত ভিউয়ার্স দেখেন, একটু করে দেখেন, এখানে দেখেন এক তুকনাতে দুইটা, আবার এখানে দেখেন এক তুকনাতে কয়টা, চারটা পাঁচটা একসাথে। হ্যাঁ, ছিঁড়ে ফেলো মামুনি। ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো। ছিঁড়ে ফেলো।
সম্মানিত ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, রিয়েল কোনো ভিডিওর মধ্যে কিন্তু একটু মানসম্পন্ন কম থাকে। যেগুলো কাটছিট করে মানুষের ভিডিও বানায়, ওগুলোর মধ্যে কিন্তু একটু যদিও সুন্দর লাগে, কিন্তু এগুলো ফেক। এখানে কিন্তু ফেক নাই। যেমন এই গাছটা অনেক বড়, অর্থাৎ গাছটার বয়স যতটুকু 3 বছর প্লাস, ওই হিসেবে কিন্তু গাছটার অনেক গ্রোথ হয়েছে, ডালপালা বেশি হয়েছে, আমের অনেক বার। তা আমকে রক্ষা করার জন্য অনেক ধরনের আমি কি টিয়া দিছি, ওই টিয়ার বাঁশটা কিন্তু দেখার মুখে একটু সুন্দর কম দেখা যাইতেছে, আমি এটাই বুঝতে চাচ্ছি। সুতরাং রিয়েল ভিডিওর মধ্যে একটু বেশ কম থাকতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, এই দেখেন গাছটাকে আমি কীভাবে তিন দিক থেকে চারদিক থেকে কিন্তু কি ট্যাগ দিয়ে রেখেছি। গাছটা আমের ভরে কাত হয়ে যাচ্ছে, ভেঙে যাইতে চেষ্টা করতেছে, সেই কারণে। ফেরে ফেলো, ফেরে ফেলো। চাপ দো জোরে। এইটা যদি এভাবে না যায় তাহলে কি করবে জানো? এইভাবে দিবে, দেখছো ছুটে গেছে দেয় এইভাবে। সম্মানিত ভিউয়ার্স, এখনো বাচ্চা তো, 7.5 বছর প্লাস ওনার বয়স, সেই কারণে উনি সব কিছু পারতেছে না। আমি আবার এটা বলছি যে তুমি ভিডিওতে আসিও না, আমি করি, সেটাও আবার সে মানতেছে না। সে অবশ্যই ভিডিও করবে, এ গাছ থেকে আম হারভেস্ট করবে, মানে এর আবদার, এর মনের শখ, এ গাছ থেকে আম হারভেস্ট করবে, আমি তাকে ভিডিও করব। কিন্তু কাজের বেলায় এসে কিন্তু বরাবর পারতেছে না, যেহেতু বয়স কম, ছোটো এখনও মামুনিটা 7.5 বছর হয়েছে। হ্যাঁ, রাখো, রাখো মা, রাখো, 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 রাখো। হ্যাঁ, এগুলো পেরে ফেলো, এটা পেরে ফেলো আগে, এটা পেরে ফেলো। হ্যাঁ, ধরো এটা ছিঁড়ো। হ্যাঁ, ধরো এটা রেখে দাও। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স দেখেন, এখানে আবার একসাথে কি তিনটা, এখানেও কিন্তু পাঁচটা ছিল, দুইটা পেকে পেকে ঝরে পড়ে গেছে একটু আগে পিছে করে, আজকে একটা কালকে একটা এইভাবে। আমি হেল্প করি মা, ধরো। ধরো, ঠিক আছে। এটা পারবা না আমি দেবো? পারলে উঠো, আমি দেবো? আচ্ছা উঠো। হ্যাঁ, তুমি ভয় পেও না, সমস্যা নেই, গাছ কিছু হবে না, গাছ কিছু হবে না। তুমি যে ছোটো মেয়ে, তোমার বারে গাছের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, তুমি টেনশন করিও না। হ্যাঁ, এইভাবে যেভাবে পারো তুমি সেভাবে ছিঁড়ো, সমস্যা নাই। হ্যাঁ, আমাকে দাও, তুমি আরও নেটি নাও। এখন রাখো, আমাকে এগুলো আগে রাখি, ঠিক আছে? এখন রাখো। আল্লাহ। দাও, দাও, দাও। হ্যাঁ মামুনি, তুমি ছিঁড়তে থাকো, তুমি কেন ইয়া করতেছো? হ্যাঁ, ছিঁড়ো, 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 তুমি ছিঁড়তে থাকো মামা। হ্যাঁ, যদি সমস্যা হয় আমার হাতে দাও, আমার হাতে দাও মা। হ্যাঁ, আমার হাতে দাও। হ্যাঁ, ছিঁড়ো, ছিঁড়ো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
হাত চালাই করো, হাত চালাই করো। দাও, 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 দাও। আল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি নিয়ামত আরও বাড়িয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, এই গাছে যতটুকু আম হয়েছে, আসলে এটাকে গাছ বলা যায় না, 3 বছর প্লাস একটা গাছের বয়স। এটা তেমন বা কি গাছে বা কেমনে হইল, এটা চারা। তা আমি এটা বুঝাতে চাচ্ছি যে এখানে এত পরিমাণ আমের বিয়ারিং, কত আম মাছি পোকা নষ্ট করছে, ফ্রুট ফ্লাই, এবং কত আম ঝরে পড়ে গেছে, তারপরেও যে এতটুকু আম পাইছি, আমি আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। আমি সম্মানিত ভিউয়ার্সদের জন্য একটা কথাই বারে বারে বলতেছি, ভালো জাত, ভালো যত্ন, তাহলে মিলবে অবশ্যই রত্ন। এটাই হচ্ছে তার প্রমাণ। আমি শুধু এই কথাটাই বুঝাতে চাচ্ছি। আজকে যদি এটা কাটিমন না হয়ে অন্য কোনো জাত হতো, তাহলে আম তো অবশ্যই ধরতো, কিন্তু এতটুকু বিয়ারিং কখনো হতো না। অন্তত এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ মামুনি, তুমি ছিঁড়তে থাকো, সমস্যা নাই। একটু হাত চালাই করো মা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, দাও, দাও, দাও। মানে এত পরিমাণ আম, এই বাচ্চাটা পর্যন্ত অস্থির হয়ে যাচ্ছে। আমাকে বলতেছে, এতটুকু আম কিভাবে ধরে? তা আমি বলতেছি, আল্লাহ চাইলে কি না পারে। ছিঁড়ো, ছিঁড়ো, ছিঁড়ো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উপরের দিকে কি আর আছে? হ্যাঁ, তাহলে নিচের দিকে আসো, নিচের দিকে নেমে যাও। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, আমরা কিন্তু গাছের এক সাইড থেকে আরেক সাইডে চলে আসছি, ঠিক আছে? দেখুন আপনারা কি পরিমাণে আম, দেখুন আপনারা, এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন কি পরিমাণ আম ধরছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন পাতার চিপায় চিপায় দেখেন কত বড় বড় আম। সম্মানিত ভিউয়ার্স, দেখছেন এই দুইটা আম কিন্তু 1 কেজি হবে না, দুটোটা আম কিন্তু 800 প্লাস হবে, 900-র কাছাকাছি হয়ে যাবে এই দুইটা আম। এই দেখেন, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি আরও দেখাচ্ছি। এই দেখেন আপনারা চিপার মধ্যে দেখেন, আমি কখনো ফেক কথাবার্তা বলি না। এই দেখেন, এই আমটা কিন্তু একবার কালারে হয়ে গেছে। এখানে দেখেন একসাথে কয়টা, চারটা। আপনারা দেখেন, এই একটা, এই দুইটা, এই তিনটা, ওইদিকে একটা চারটা আছে, ওই ভিতরে একটা আছে, পাঁচটা আছে, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, আমি আরও দেখাচ্ছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, পাতার চিপায় চিপায় আম, মনে হচ্ছে কি আম নাই, কিন্তু ভিতরে আরও অনেক আম। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দুটোটা পেকে গেছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা একেবারে হলুদ হয়ে গেছে, এটা এখনও খাওয়া যাবে, কোনো গাল নষ্ট হবে না, কাটিমন কাঁচাও খাওয়া যায়। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আমি আরও দেখাচ্ছি। এই দেখেন এখানে আবার ওই সম্মানিত ভিউয়ার্স দেখেন, এই দেখেন এইখানে আবার দেখেন, এটাও কিন্তু অনেক বড় আম, এগুলো কিন্তু কালার হয়ে গেছে, এই একেবারে ম্যাচিউর, একেবারে ম্যাচিউর হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এটাই কিন্তু শেষ নয়, এই দেখেন আরও আছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি এখন কিন্তু গাছের ঢালের নিচে চলে আসছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, হ্যাঁ, এতটুকুতে শেষ নয় সম্মানিত ভিউয়ার্স। এই আপনারা দেখেন, ওইদিকে দেখেন, এই দেখেন, ওই দেখেন ফ্রুট ফ্লাই দেখেন সম্মানিত ভিউয়ার্স, ফ্রুট ফ্লাই দেখেন আপনারা, একটু করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই চলে গেছে ফ্রুট ফ্লাই। মাছি পোকা কিন্তু অনেক সমস্যা করতেছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, কয়েকটা ক্যাট আছে। টোটাল আমার এখানে যতটুকু আম হয়েছে, অন্তত 100-র কাছাকাছি আম পরিপূর্ণ পরিপক্ক আম কিন্তু ঝরে গেছে। 50টা 60টার মতো ফ্রুট ফ্লাই নষ্ট করছে, আর 40 প্লাস আম পেকে পেকে ঝরে পড়ে গেছে, মানে আগে পিছে করে করে, ঠিক আছে? মামনি, তুমি ছিঁড়তে থাকো। সম্মানিত ভিউয়ার্স দেখুন, এই দেখেন, এটা আমার মনে ছিল না, এই দেখেন আম পেকে পড়ে রয়েছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন বোটা দেখেন, একবারে তরতাজা বোটা, এটা সম্ভবত ঘন্টা খানেক আগে ঝরে পড়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন আরেকটা পাকা আম ঝরে পড়ে গেছে। এই দেখেন, এটা কিন্তু বোটাটা একটু বাসি মনে হচ্ছে, এটা সম্ভবত কালকে পড়ছে, একটু একটু কষ দেখা যাচ্ছে, ঠিক আছে? এই দেখেন সম্মানিত ভিউয়ার্স। হ্যাঁ মামনি, তুমি ছিঁড়ো, ছিঁড়ো, তুমি ছিঁড়ে থাকো, তুমি ছিঁড়তে থাকো। মানে আমের এতটুক বেয়ারিং, মানে বাচ্চাটা এই হার মেনে যাচ্ছে, কারণ আমগুলো অনেক ওজন না, তিনটা চারটা আম যখন হাতের মুঠোয় নেয়, এটা প্রায় 1.5 কেজি মতো হয়ে যায়। উনি অনেকটা ক্লান্ত হয়ে গেছে, কারণ বাচ্চাটা অনেক দুর্বল, তাছাড়া বয়সটাও কম। আবার সে আমাকেও কিন্তু কি ছিঁড়তে দিতেছে না, এর মনের শখ, অর্থাৎ এ ভিডিওতে উঠবে, এ ভিডিও করবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, যেভাবে পারো ছুটিয়ে ফেলো মা, যেভাবে পারো ছুটিয়ে ফেলো, যেভাবে পারো ছুটিয়ে ফেলো। এই আমটা নিয়ে নাও মা, এটা একেবারে হারভেস্ট, এটা একেবারে স্বাদ হবে, একেবারে সাদা হয়ে গেছে পেকে। হ্যাঁ, এটাও নিয়ে নাও। যেভাবে পারে পারে ছিঁড়ে ফেলো, সমস্যা নেই, আম কিছু হবে না, তুমি যেভাবে পারো সেভাবে ছুটিয়ে ফেলো। ছুটো, ছুটো। সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু ডালটাকে চেপে চেপে গাছটাকে কি একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি, কারণ যে বাচ্চাটি হারভেস্ট করতেছে তাকে কিন্তু দেখাই যাচ্ছে না, কারণ এত পরিমাণে আম চিপাই চিপাই যতটুকু বাইরে দেখা যাচ্ছে তার সমান সমান থেকে আরও বেশি কিন্তু মানে পাতার চিপাই চিপাই কিন্তু লুকিয়ে রয়েছে। সবটি মিলিতে গেলে মানে একেবারে সব কিছু বাদ দিয়ে প্রায় এই গাছটার থেকে 2 ক্যারেট প্লাস আম হবে, যেটা সত্যি কথা, 2 ক্যারেট প্লাস হবে। ছিঁড়ে ফেলো মামনি, ছিঁড়ে ফেলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো মামনি, এটাও কালার চলে আসছে, ছিঁড়ে ফেলো। তুমি এদিকে চলে আসো, বাইরে চলে আসো। হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাত চালাই করো মা, হাত চালাই, হাত চালাই। হ্যাঁ, এখানে রাখো, এখানে রাখো।
তুমি যে এত কষ্ট করতেছ, তোমাকে তো আমি কোনো বেতন দিতে পারবো না। তুমি কি মনে কষ্ট আনবা মামুনি? তুমি যে এত কষ্ট করতেছো, আমি তো তোমাকে কোনো টাকা দিতে পারবো না। তুমি কি মনে কষ্ট আনবা?
না।
আচ্ছা, ঠিক আছে তাহলে। মামুনি, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না। হ্যাঁ, এগুলো ছিঁড়ে ফেলো, ওগুলো বড় বড়। কিন্তু তোমার যদি কোনো কিছুর আবদার থাকে, ওই আবদারটা কিন্তু আমাকে বলবা, আবদারটা আমি পূরণ করব। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আপনারা একটা জিনিস বুঝে নেওয়ার চেষ্টা করেন, বাচ্চাদেরকে কখনো আপনারা টাকা দিয়ে খুশি করবেন না, এদের চাহিদা পূরণ করবেন। এরা যদি বলে যে আমাকে এই জিনিসটা কিনে দাও, যতটুকু সাধ্যের ভিতরে থাকে আপনারা এদের চাহিদাটা পূরণ করার চেষ্টা করবেন। টাকা হাতে দেওয়ার কোনো মানে হয় না। টাকা হাতে দিলে বাচ্চারা বাচ্চা থাকবে না, এটা বাচ্চার বাবা হয়ে যাবে, আর মেয়ে হলে বাচ্চার মা হয়ে যাবে। আরও শক্ত দাও, এইভাবে দাও। আহারে, মেয়েটা পারে না, দেখছো, এইভাবে চাপ দিবে, ঠিক আছে? হ্যাঁ, চাপ দাও। দাও, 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 দাও। রাখো, রাখো। ছিঁড়ে ফেলো। এই দুটোটা নাও, দেখো কত বড়। সম্মানিত ভিউয়ার্স, একটু করে দেখেন, এই দুইটা মনে হয় হয়ে যাবে, 800 প্লাস হয়ে যাবে, যেভাবে ঝুলতেছে। হ্যাঁ, নাও, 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 নাও। চাপ দাও, যেদিকে পারো সেদিকে চাপ দাও। হ্যাঁ, ভেঙে ফেলো। হ্যাঁ, রাখো। হ্যাঁ, এই দুটোটা নাও। সেই কাঁটা চাইও, এদিকে আবার খাজুর গাছ আছে। হ্যাঁ, কাঁটা চাইও আবার, দেখো আবার চোখের মধ্যে কাঁটা ঢুকে যাবে, পরে আবার সমস্যা পড়ে যাবো। হ্যাঁ, যতটুকু পারো এভাবে চাপ দাও। পারছো? আচ্ছা, না হলে আমাকে দাও এটা। হ্যাঁ, রাখো, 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 রাখো। তো এখন আর কি করবা? সম্মানিত ভিউয়ার্স, আসলে গাছটাতে এত পরিমাণে আম, 1.5 ক্যারেট পর্যন্ত এই আমার বাবুটা পারছে। আরও অনেক আম বাকি আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ব্রেক করে দিতেছি। সম্মানিত ভিউয়ার্স, শুধু ফাইনালি আপনাদেরকে একটা কথাই বলি, ভালো জাত, ভালো যত্ন, তাহলে মিলবে রত্ন। বাড়ির আঙিনায় আপনারা হাবিজাবি কোনো কিছু জিনিসের পিছে না ছুটে আপনারা এই একটা সুইট কাটিমন আম গাছের চারা লাগান, তাহলে দেখবেন আপনি আপনার পরিবার সহ আত্মীয় স্বজনকে খাওয়াইয়ে এরপর আপনারা কিছু আম বিক্রিও করতে পারবেন, আপনারা কিছু স্বাবলম্বী হতে পারবেন। কোটিপতি হয়ে যাবেন, লাখপতি হয়ে যাবেন, এমন কোনো কথা নাই। আসলে আমার কথাটা কোনো কেউ নেগেটিভলি নেবেন না, পজিটিভলি ভাববেন। তা আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে, আমার কাছে আরও বারি 4 আম, থাইল্যান্ডের ব্যানানা আম, কিউজাই আম, আরও অনেক রকমের আম পাড়া কিন্তু বাকি আছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অনুপ্রেরণা যদি দেন, তাহলে আমি পরে আবার ভিডিও আপলোড দেব।